গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ঘুম থেকে উঠে পড়লাম সাড়ে ছটা নাগাদ, আর আমাদের নতুন ধান ঘরে এসেছে, মানে চাষ উঠেছে। তো সেই জন্য সেই ধানগুলো নাড়াচাড়া করতে বেশ খাটুনি, যাদের চাষ আছে তারা জানো অবশ্যই। তো আমার বাপের বাড়িতে তো ছিল না, কিন্তু আমি জানি এই চাষবাসের কাজ প্রচুর কষ্ট। তো যাই হোক, শাশুড়ি মা সেই কাজগুলোই সব করছে। সকালবেলা উঠে সকালবেলা উনি উঠে সমস্ত কাজই, বেশিরভাগ কাজই উনি করে নেয়। আমি একটু দেরিতে উঠি, কারণ সাহেববাবু আছে তো, তো আমি উঠে গেলেই ও সাথে সাথে উঠে যায়, সেই জন্যই। আর এখন আবার শীত শীত পড়ে যাচ্ছে, আর শীতের সময় তো আমার একদম আরও সাত সকালে উঠতে একদমই ইচ্ছে করে না। তো যাই হোক, সকালবেলা উঠে গেছি, আর আজ মানে সমস্ত ঘর বারান্দা আমাকেই মুছতে হয়েছে, কারণ ওই বললাম যে শাশুড়ি মা ধান নাড়ানাড়ি করছে, তো সেই জন্যই আর কি প্রচুর খাটনি হচ্ছে ওনার। আমি করি না সত্যি কথা বলতে, আর আমাকে কেউ বলেও না এই সব ধান চালের কাজ করতে। আর সত্যি কথা বলতে মানুষ চেষ্টা করলে কী না পারে, কিন্তু আমি আমার ভালো লাগে না এইসব ধান চালের কাজ। তো যাই হোক, দেখো আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেল। আর সাহেববাবু এখনও ঘুমাচ্ছে। তো কোনো কোনো দিন নির্ভাবে যদি ঘুমিয়ে পড়ে তো ওঠে না, না হলে আমি সাত ওঠার সাথে সাথে উঠে যাই, কিংবা আমার আগেই উঠে যায়। তোমরা যারা আমার ডেলি ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে সাহেববাবুর মানে ধাতটা কী রকম। তো দেখো আমি এখানে ব্রাশ নিয়ে চলে এসেছি। বললাম যে আমার সকালের কাজ মোটামুটি হয়ে গেছে। তো মা আর বরমশাই মিলে ছাদের উপর ধান দিচ্ছে। তো ছাদে ধান দিয়েছে, উঠোনে ধান দিয়েছে। তো এই ধানগুলো না মানে সরকারি যে এ আছে, হ্যাঁ, ওই ফার্মে ওখানেই নেবে আর কি। তো অনেক চাষ করে, বিক্রি করার জন্যই চাষ করে, খাওয়ার জন্য করে। তো এইগুলো বাইরে যাবে, মানে বিক্রি করা হবে, আর তার থেকেও আবার চা মানে খাওয়ার জন্য চাল বানানো হবে। তো দেখো এখানে সাহেববাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি চলে এসেছি সাহেববাবুর ব্রাশ করিয়ে দিতে। তো আগে না ব্রাশ করতে একদমই চাইতো না, কিন্তু এখন আর অত সমস্যা করে না। তো কয়েকদিন যাবৎ সাহেববাবুর শরীরটা ভালো ছিল না, এখন একটু ভালো আছে। তোমরা সবাই সাহেববাবুকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ সবল থাকে। তো ভগবানের আশীর্বাদে ও একটু ভালো আছে। তো যাই হোক, সেই জন্যই ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে যেরকম কন্টিনিউ ভিডিও দিই আমি সেই রকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার ভিডিও অফ যাওয়ার কারণ এটাই যে সাহেববাবু, বেশিরভাগটাই কারণ সাহেববাবু। তো যাই হোক, দেখো বরমশাই আজকের ব্ল্যাঙ্কেটটা গুছিয়েছিল, কারণ ওর ইচ্ছে হয়েছিল। ওর ইচ্ছে হলে ওরকম টুকটাক কাজ করে দেয়, কিন্তু ওর কাজ আমার সত্যি কথা বলতে পছন্দ হয় না, সেই জন্য ওকে আমি করতে বারণও করি। তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজটা ঠিক করে করেনি, সেই জন্য আমাকে আবার ভাঁজ করতে হলো। আর ওটা একেবারে কভারের মধ্যে রেখে দিলাম, না হলে বিছানার মধ্যে থাকলে সাহেববাবু ঘাঁটাঘাঁটি করে একাকার করে দেবে। এমনিতে তো বিছানায় অনেক কিছু থেকে যায়। তো দেখো চলে এসেছি রান্নাবান্নার জোগাড় করতে। আর
তো দেখো এখানে রান্না চেপে গেছে, ডাল হচ্ছে এখন, ভাতটা নামানো হয়ে গেছে। তো ওই মা ভাত ফ্যান ফ্যান ঝাড়াতে দিয়েছে। আর সাহেববাবু দেখো কি করছে, চলো। বাবু কি করছো? ঠাম্মা ভোগ দিচ্ছে, আর তুমি কি করছো?
বল আমি কাজ করছি না।
তো আগের দিন দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কারণ কচুর শাক রান্না হচ্ছে আজকে, আর আজ নিরামিষ সোমবার। তো বরমশাই গিয়েছিল মহাদেবের মন্দিরে পুজো দিতে। তো আমার ভাই নতুন গাড়ি কিনেছে, তো তো ওকে নিয়েই গেছিলো আর কি একটু পুজো টুজো দিয়ে আসার জন্য। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর করেছি ডাল, আলু ভাতে, ফুলকপি আলু ভাজা, কচুর শাক। তো আজকের মেনু এটাই। আর আমার দাদা শ্বশুরের মানে শাশুড়ি মার বাবার শরীর খারাপ, সেই জন্য উনি আবার যাবে ওনাকে দেখতে। তো সেই জন্য আমিও খেয়ে নিলাম তাড়াহুড়ো করে। সমস্ত কাজ তো মানে তাড়াতাড়ি সারতে হবে, এত কাজ বলো।
ও অবস্থা দেখ, কার ধান দিতে বলেছে, তোমার ধান একাকার করে দিচ্ছে।
চ চ চ চ চ ঝাড়া ও কোথায় লেবে নিয়ে চলে আসে। চ চ চ চ
আরেকজন যাচ্ছে মাস্টার।
শোনা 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 ধান আর টাকা দেবো।
তো বর তো কাজে চলে গেছে। আর এখানে দেখো আগের দিনের জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়নি, সেই জন্য সেগুলোকেই আমি রোদে দেওয়ার জন্য বের করছিলাম।
তো বন্ধুরা এখন বাজে বারোটা দশ, আর বরমশাই তো কাজে চলে গেছে। তো দেখো এখানে সাহেববাবু ঘুমিয়ে পড়েছে, ওই জন্য মশারি খাটিয়ে দিয়েছি। তো আমি সবসময় মশারিটা খাটিয়ে দিই, আর কালকেরে একটু মশারি খাটাতে মানে ইচ্ছা করেনি বলাটা বলে আর খাটাইনি। আমি ওর সাথে আমারও ঘুম চলে এসেছে, আমিও শুয়ে পড়েছি। কিন্তু দেখছি যে আমার মশা কামড়ায়নি, ওর দেখি না এখানে এখানে তো চার পাঁচ জায়গায় ফুলিয়ে দিয়েছে। তো সেই জন্যই আর কি মশারি ছাড়া আমি ওকে ঘুম পাড়াই না। তো ও ঘুম পড় ওকে ঘুম পাড়ানোর পর আমার ওকে নিয়ে অনেকগুলো কাজ থাকে, যেমন টিপ পরানো, চুল আঁচড়ানো, ওগুলো ওর করে দিই, নাহলে জেগে থাকলে করতেই পারি না। তো এগুলোই আর কি কাজ আমার। তো চলো সেই কাজগুলো একটু সেরে নিই। সবেমাত্র মশারিটা খাটালাম, আর মা তো সব ধান চাল সব নাড়াচাড়া করছে, তো ওগুলো আমি করি না সত্যি কথা বলতে। তো চলো সাহেববাবুর কাজগুলো কমপ্লিট করে নিই।
তো শীত পড়তে না পড়তে দুপুরের দিকটা না আমার প্রচণ্ড ঘুম পায়, অন্যান্য কাজ করতে ইচ্ছেই করে না। কিন্তু আজকের কি হয়েছে জানি না, দু চোখে আজকের ঘুম নেই। সেই জন্য দেখো এই নাইটির সেলাইগুলো খুলে গেছিলো, তো সেই জন্যই ভাবলাম যে চলো এইটুকু কাজ করে নেওয়াই যেতে পারে। আর যে কোনো রেডিমেড জিনিস কিনে মানে টেলারিংয়ে দিয়ে একবার সেলাই করিয়ে নিয়ে পরা উচিত, কারণ ও মানে রেডিমেড জিনিসের সেলাইটা অত ভালো থাকে না। কিন্তু আমি তো সেই সবের কোনো মানে গায়ে করি না, ওই কিনে আনলাম পরে ফেললাম, সে যাই হয় হোক, শুধু সেলাই খুলে গেলে এই হাতেই সেলাই করে নিই আমি। আর শাশুড়ি মার একটু তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল দাদা শ্বশুর মশাইকে দেখার জন্য, কিন্তু ওনার মানে একটু দেরি করে যাবে। বুঝতেই পারছো ধানের কাজ হচ্ছে, তো ওইগুলো না গুছিয়ে রেখে উনি যাবেই বা কী করে, তাই না? আর একবার বাড়ির থেকে বেরোলে কখন মানুষ আসবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। মানুষ বল বলে বেরোতে পারে যে এই সময় আসবো, কিন্তু আদৌ সেই সময়ের মধ্যে আসা যায় না। তো দেখো মা আমার জন্য পাঠিয়েছিল দই, মানে পলাশ পুজো দিতে গেছিলো বললাম, তো ওই বাড়ির থেকেই তো ঘুরে গেছিলো, সেই জন্য মা ঘরে দই পেতেছিল, মানে টক দই। আর আমি টক দই মাঝে মাঝে মানে দোকান থেকে যে দইটা কিনতে পাওয়া যায় সেই দইটা শুধু খেতে খুব ভালো লাগে, কিন্তু বাড়ির পাতা দইটা একটু বেশি টক মতো মনে হয়, সেই জন্য একটু চিনি মিক্স করে খাই আমি। তো দেখো এখানে বাসি রুটি ছিল, একটাই রুটি ছিল, তো ভাবলাম চলো খাই। আর আজকের দই দিয়ে ফার্স্ট টাইম রুটি খাচ্ছি, তো বেশ ভালোই লাগছিল। আর ওইদিকে শাশুড়ি মার আবার ফোন এসেছে যে ওনার ওই বললাম যে বাবাকে দেখতে যাবে, মানে দাদুকে। তো সেই জন্য দেখো কাজবাজ আমিও একটু ঝাঁট দিয়ে ধানটা একটু সরিয়ে দিয়েছিলাম। তো সাহেববাবু ঘরে একা ঘুমাচ্ছিল, তো সে সেই জন্য মা বলল চলো তুমি ঘরে যাও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।